সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে একটি মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আজকে যাব বাপের বাড়িতে। তো ঘুম থেকে উঠে ঘর গুছিয়ে তারপর ছেলেকে খাইয়ে দিলাম, আমরাও খেলাম। তারপর আমরাও রেডি হয়ে পড়েছি, ছেলেকেও রেডি করে দিয়েছি। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। এই যে সবাইকে টাটা বাই বাই করে সবাই দাঁড়িয়ে আছে। তো তারপর আমরা টোটোতে উঠে পড়েছি, এখন যাব স্টেশনে। আর আমার ছেলেকে দেখছো, আমার ছেলে তো প্রচণ্ড খুশি। ও না বুঝতে পারে যে ওর মামার বাড়ি যাচ্ছি, আর ও ওর মামার বাড়িতে গেলে প্রচণ্ড খুশি হয়ে যায়। তো এখন আমরা কোচবিহার স্টেশনে চলে এসেছি। তো এখন আমরা টিকিট কাটবো। আমারও খুব আনন্দ লাগছে, কারণ যাব বাপের বাড়িতে। আর সব মেয়েরাই যখন বাপের বাড়িতে যায় তখন সবারই আনন্দ লাগে। আর আমার ছেলে তো খুবই খুশি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কোথায় কি হচ্ছে, কোথায় কে কে আছে, লোকজন দেখছে। তো কি আমরা এখন ট্রেনের অপেক্ষা করছি। আর আমার না ট্রেন দিয়ে যেখানেই যাই না কেন আমার খুবই ভালো লাগে। আর আজ প্রচণ্ড গরম ছিল। তো এখন আমাদের ট্রেন এসে পড়েছে, তো এখন আমরা ট্রেনে উঠে পড়ব। তো এই যে ট্রেনে উঠে গেছি, তো কোচবিহারকে টাটা বাই বাই করে এখন চলে যাচ্ছি। আর এই যে আমার ছেলে ওর পাপার কোলে, ও বসে বসে বাইরের দৃশ্যগুলো দেখছে, ভালোও লাগছে দেখতে। তো এখন আমরা এসে পড়েছি, এখন ট্রেন থেকে নেমে পড়েছি। আর আমাদেরকে নিতে এসেছে হলো আমার মামা। তো এই যে আমরা দেখছিলাম মামা কোথায় আছে। তো মামা তো আমার ছেলেকে দেখেই ছেলেকে কোলে নিয়ে নিল। তো এখন আমরা চলে যাব বাড়ি। আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, প্রচণ্ড গরম। তো এই যে কথা বলতে বলতে বাড়ি কিন্তু চলে এসেছি। এই যে আমাদের দোকান, তো এখন বাড়িতে ঢুকবো। তো এই যে আমার দাদু আমার ছেলেকে কোলে নিয়েছে, সবাই তো আমার ছেলেকে নিয়েই পাগল। আর এই যে এটা আমার বোন, তো বোন কি বলে তোমরাই শোনো। বড় হয়ে গেছিস তো?
6 বছর।
তো বোন তো কি বললো তোমরা তো শুনলেই। আর এইদিকে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর এদিকে তো আমার বর পুরো গরমে হাইপাই হাইপাই করছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দিও। টাটা।